হ্যালো বন্ধুরা, তোমরা ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি একটা নতুন রেসিপি তৈরি করব। দেখো, এখানে আমি এক গ্লাসের একটু কম কুসুম গরম দুধ নিয়েছি। এখানে আমি দুই চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখানে দুই চামচ চিনি দিব। তোমরা যে যেরকম মিষ্টি খাবে সেই রকম দিবে, আমি দুই চামচ দিলাম। তো এখানে ড্রাই ইস্ট আমি দিলাম, তোমরা মুদির দোকানে পেয়ে যাবে। আমি এক চামচ ড্রাই ইস্ট দিলাম। এটা আমি এটা আমি ঘুটে দিই। দেখো, এই কাপে দুই কাপ ময়দা আমি এখানটায় দিব। দুই কাপ ময়দা আমি এটা এখন চামচ দিয়ে আমি ঘেটে নিব। স্বাদ মতো একটু লবণ দিলাম। এটা আমার দেখো একবারেই হয়ে গেছে। নরম নরম করব। দেখো, এখানে দুই চামচের মতো আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলই কিন্তু দিবে, আর না হয় তোমরা বাটার দিয়েও করতে পারো। এখন এটা আমি সুন্দর করে মথে নিব। যত এটা মথে নিবে তত তোমার তোমার এইটা ডোটা সফট হবে। এরকম করে একটু মথে নেব এইভাবে।
এইভাবে এইভাবে আমি রেখে দিব। আধা ঘন্টা তিরিশ মিনিট আমি এটা ঢেকে রেখে দিব। তোমাদের দেখাচ্ছি। তিরিশ মিনিট হয়ে গেছে, দেখো কত ফুলে উঠেছে। এখন আমি এর ভিতরের গ্যাসটা আমি বের করে দিব। দেখো এর ভিতরের গ্যাসটা আমি ডোটা বানিয়ে নিব। এটা এখন আমি এখানে একটু আমি সামান্য ময়দা ছিটিয়ে দিলাম। এটা আমি এইভাবে চারটে টুকরো তৈরি করব। আমি চারটে টুকরো আমি করে নিলাম। এই টুকরোগুলো আমি আর একটু এইভাবে মুতে নিব। দেখো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। এইভাবে এইভাবে আমি সবগুলো করে নিব। একটু হয়ে গেল। বাটির মধ্যে আমি সেট করে নিব। স্টিলের বাটির মধ্যে আমি একটু তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। স্টিলের বাটিতেই বানাইবো। এই বাটির মধ্যে সেট করে দিব। একটু এইভাবে চেপে দিলাম।
আমি আবার এগুলো আবারও আমি তিরিশ মিনিট ঢেকে রাখবো। এই তিরিশ মিনিট পর আবার এসে গেছি। দেখো ফুলছে, অনেকটাই ফুলে গেছে। এখন এখানে একটু আমি কাজ করব, ভেঙে উপরে দিয়ে দিব। বন্ধুরা, এখন ব্রাশ দিয়ে আমি এর উপরে একটু লাগিয়ে দিব। ডিমের কুসুমটা আমি এইভাবে একটু লাগিয়ে দিব। তোমরা ডিম যারা না খাও তারা ইয়েও দিতে পারবে, চিনি আর দুধ গুলে উপরে ব্রাশ করে দিবে, এই কালারটা আসবে। এইভাবে একটু চেরি ফলটা উপরে দিয়ে দিলাম। দেখো কড়াইটা আমি এখানে পাঁচ মিনিট হাই হিটে গরম করে নিয়েছি। এখন এটার আমি বসিয়ে দিব। এটা আমি এখন ঢেকে দিলাম। এটা তিরিশ মিনিট পর দেখব। আর জালটা আমি এখন একটু লো হিটে রেখে দিব। দেখো কত সুন্দর হয়েছে। আমার এটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এটা ঠান্ডা হলে এগুলো উঠিয়ে নিব। এখন একটু ঠান্ডা হোক। চাকু দিয়ে একটু সাইডটা দেখো, এই যে কত সুন্দর হয়েছে দেখো।
হ্যালো বন্ধুরা, দেখো আমার বাটির মধ্যে পাউরুটি তৈরি করেছি স্টিলের বাটিতে। দেখো কীরকম হয়েছে। দেখো যদি ভালো হয়ে থাকে তাহলে তোমরা আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। তোমরা এইভাবে বানিয়ে কিন্তু খাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। তোমরা থেকো। দেখো তোমরাও এইভাবে কিন্তু বানিয়ে খাবে, বাচ্চাদের টিফিনে দিতে পারবে, বাড়িতে চা দিয়ে খেতে পারবে, কফি দিয়ে দুধ দিয়ে খেতে পারবে, আত্মীয় আসলে তাদেরকেও দিতে পারবে। তাহলে তোমার তোমরা আমাকে এই পাউরুটির জন্য তোমরা আমাকে একটা সাবস্ক্রাইব করো, শেয়ার করে দিও অনেক। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীতে আবার আমি নতুন রেসিপি নিয়ে আসবো তোমাদের সামনে। Thank you বন্ধু।